Good morning everyone, welcome to new blog. সকাল হয়েছে সবে, আমি ঘুম থেকে উঠলাম। আর দেখো আমাকে আজকে সারা রাত ঘুমাতে দেয়নি। একটা বিড়ালের চারটে বাচ্চা হয়েছে, চারজন অতিথি আমার ঘরে। আর আমার ঘরের ভেতরের বাথরুমটাতে আলমারির পেছন দিয়ে ঢুকেছে, তাই আমি আলমারিটাকে সরালাম। তোমাদের সঙ্গে বিড়ালের বাচ্চা কটা শেয়ার করবো বলে। অবশ্যই তোমরা কিন্তু দেখো বিড়ালের বাচ্চা কটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে তোমরা দেখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বিড়ালের বাচ্চা কটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এখনই। দেখো বাথরুমের ভেতরে চার কালারের চারটে বাচ্চা, দেখতে পেয়েছো? এই দেখো একদম কালো রঙের ছাই ছাই কালারের, আর দু রকম ছাপা, একটা কালো সাদা আর একটা ছাই ছাই ছাপা। তাহলে তোমরা দেখতে পেয়েছো বাচ্চাগুলোকে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার বিল্লি রানীকে দেখতে পেয়েছো? ওই দেখো জানলায় বসে আছে আমার বিল্লি রানী, ওই যে জানলা দিয়ে বাইরে বেরোলো। আর ওই দেখো পুচু সোনারা ওই দেখো বেরিয়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? ওই দেখো ওই দেখো ওই দেখো একজন, দেখেছো? দেখো আমার আলমারির নিচে তিনজন লুকিয়ে আছে, দেখেছো? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? ওই দেখো।